শুভ সন্ধ্যা, স্বাগত সকল দর্শক বন্ধু। শুরু করছি সাপ্তাহিক সংবাদ। শুরুতেই বিশেষ বিশেষ খবরগুলি এক নজরে। এসআইআর এর মধ্যেই প্রাথমিক স্কুলে পর্ষদের বার্ষিক ক্রীড়াসূচির নির্দেশে ক্ষোভ জেলা জুড়ে। চন্দননগরে শ্রমিক কল্যাণ সমিতির সহায়তায় দীর্ঘ লড়াইয়ের পর গ্র্যাচুইটি প্রাপ্তি পরিযায়ী শ্রমিকের। চিকিৎসা কেন্দ্র গড়ল স্কুলের প্রাক্তনী সাংসদ। শ্রীরামপুরের শ্রমজীবীতে ক্যান্সার ইউনিটের উদ্বোধন। এসআইআর এর ফলে হুগলিতে ভরা মরশুমে কৃষি শ্রমিকের আকাল, মহিলাদের ছাঁটানি আন্দোলন, অন্যদিকে বিএলওদের অসন্তোষ, সমস্যায় প্রশাসন। আসছি বিস্তারিত খবরে। এসআইআর এর মধ্যেই প্রাথমিক স্কুলে পর্ষদের বার্ষিক ক্রীড়াসূচি নির্দেশে ক্ষোভ জেলা জুড়ে। সম্প্রতি এসআইআর এর কাজে বিএলও হিসেবে যুক্ত হয়েছেন প্রাথমিকের 65% শিক্ষক। একই স্কুলে শিক্ষকের ঘাটতি ও অত্যধিক ছুটির কারণে পঠন পাঠন শিখে উঠেছে। তার উপরে এই অবস্থায় আগামী 17ই নভেম্বর থেকে 6ই ডিসেম্বরের মধ্যে স্কুলগুলিতে জেলা স্তর পর্যন্ত বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা সম্পন্ন করার পর্ষদের নির্দেশে হুগলি জেলার অভিভাবক ও শিক্ষকদের মধ্যে বিস্তর ক্ষোভ ও অভিযোগ দেখা দিয়েছে। খানাকুলের মাঝপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক দেবাশিস বন্দ্যোপাধ্যায়, আরামবাগের চকহাজি প্রাথমিকের লক্ষ্মীকান্ত মেদ্দা, নারায়ণপুর প্রাথমিক বিদ্যালয়ের অশোক আহমেদ প্রমুখ বহু শিক্ষকই মনে করছেন এই সময়ে খেলা চাপানো ঠিক হয়নি। একেই এসআইআর এর কাজে শিক্ষক তুলে নেওয়ার কারণে স্কুলে মিড ডে মিলের কাজ ছাড়া আর কিছুই হচ্ছে না, সিলেবাস শেষ করা যাবে না। তার উপরে খেলা হবে, পড়ুয়ারা পড়বে কখন? গত বছরও জানুয়ারিতে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হয়েছিল, সেখানে এবছর এসআইআর এর আবহে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা কেন এগিয়ে আনা হলো জানতে চান অভিভাবক ও শিক্ষকরা। প্রাথমিক শিক্ষক সংগঠনের নবকুমার ধারার অভিযোগ, বিএলও হিসেবে স্কুলের অধিকাংশ শিক্ষকদের তুলে নেওয়ার মধ্যেই এইভাবে বাধ্যতামূলকভাবে খেলা ঢুকিয়ে দেওয়ার ঘটনাকে পরিকল্পিতভাবে শিক্ষাকে লাটে তোলার উদ্যোগ বলে মনে করছেন। অভিভাবকরা বলছেন, শিক্ষক ঘাটতির মধ্যে পরীক্ষার মুখে খেলার নির্দেশে পর্ষদের খামখেয়ালিপনা ও অন্যায় জুলুম ছাড়া আর কিছুই নয়। ছেলেমেয়েরা পড়াশোনা করবে কখন সেটাও ভাবনার প্রয়োজন আছে। আগামী প্রজন্মকে পরিকল্পিতভাবে পিছিয়ে দেওয়া হচ্ছে বলে মনে করছেন অনেকে। জেলা প্রাথমিক শিক্ষা দপ্তরের এক কর্তা বলেন, পর্ষদের নির্দেশিকা অনুযায়ী চলতে হবে। নির্বাচনের প্রাক্কালে ছোট শিল্পোদ্যোগীদের উৎসাহ বাড়াতে চুঁচুড়ায় রাজ্যের শিল্প সম্মেলন সিনার্জি। সিঙ্গুরে হয়নি টাটার কারখানা, বন্ধ রয়েছে ডানলপ, হিন্দ মোটর, ধুঁকছে রাজ্যের চটকলগুলো। এই পরিস্থিতিতে নীল কার্পেটে মুড়ে ফেলা হয়েছে চুঁচুড়ার রবীন্দ্র ভবন প্রেক্ষাগৃহ। রাজ্য সরকারের উদ্যোগে ধুমধাম করে জেলায় বসেছে শিল্প সম্মেলনের আসর। ক্ষুদ্র, মাঝারি ও ছোট শিল্পক্ষেত্রগুলিকে উৎসাহ দিতে হুগলির সঙ্গে সহযোগী হিসেবে কলকাতা ও দক্ষিণ 24 পরগনাও এই শিল্প সম্মেলনের আয়োজনে সহায়তা করেছে।
তিন জেলার শিল্পোদ্যোগীরা এখানে হাজির ছিলেন। অনুষ্ঠানের উদ্বোধন করেন বস্ত্র দপ্তরের মন্ত্রী চন্দ্রনাথ সিংহ। উপস্থিত ছিলেন রাজ্য সরকারের বিভিন্ন নেতা মন্ত্রী সহ বহু রথী ও মহারথীরা। তার মধ্যে সিঙ্গুরের বিধায়ক বেচারাম মান্না বলেন, যাদের চোখের সমস্যা রয়েছে তারাই সিঙ্গুরে শিল্প দেখতে পায় না। জেলা জুড়ে শিল্পের জোয়ার এসেছে, কিন্তু রাজ্যের মানুষ জানেন সিঙ্গুরে অধিগৃহীত জমির জঙ্গলে এখন শুধুই গরু চড়ে বেড়ায়। চন্দ্রনাথ সিংহ বলেছেন, এবছর হুগলির মোট 200 একর জমি ক্ষুদ্র, ছোট ও মাঝারি শিল্পের জন্য নেওয়া হয়েছে। তুলে ধরা হয় শিল্পসাথী পোর্টালের বিস্তারিত তথ্য, কিন্তু ভুক্তভোগী রাজ্যের মানুষ জানে রাজ্যের শিল্পের হাল। মানুষের হাতে কাজ নেই, বেকারের সংখ্যা বাড়ছে হু হু করে। কাজের খোঁজে মানুষ ভিন রাজ্যে পাড়ি জমাচ্ছে প্রতিদিন। এই শিল্প সম্মেলনের ফলে ভবিষ্যতে ক্ষুদ্র শিল্প ও ব্যবসায়ীদের কতটা উৎসাহ বাড়বে, কত বিনিয়োগ আসবে রাজ্যে, তা ভবিষ্যতই বলবে। চন্দননগরের শ্রমিক কল্যাণ সমিতির সহায়তায় দীর্ঘ লড়াইয়ের পর গ্র্যাচুইটি প্রাপ্তি পরিযায়ী শ্রমিকের। বিহারের বেগুসরাই থেকে কাজের খোঁজে বহু বছর আগে এসেছিলেন হুগলিতে। মাল ওঠানো নামানোর কাজ করতেন একটি রাসায়নিক কারখানায়। দুর্ঘটনায় একটা চোখ হারানোর সঙ্গে কাজও চলে যায়। ঠিকানা হয় রেল স্টেশন। দীর্ঘ লড়াইয়ের পর গ্র্যাচুইটির 84,000 টাকা হাতে পেলেন পরিযায়ী শ্রমিক বিষ্ণুদেব মাহাতো। জানা গেছে, দীর্ঘ 22 বছর ওই কারখানায় কাজ করলেও দিল্লি রোডে ট্রাকের ধাক্কায় আহত হয়ে একটি চোখ হারানোর সঙ্গে মাথায় আঘাতের ফলে সব কথা মনে রাখতে পারেন না। শারীরিক অক্ষমতার ফলে কাজ ফিরে পাননি তিনি। শ্রম দপ্তর থেকে আবেদন ট্রাইব্যুনাল যায়, কিন্তু আইনজীবী দিতে না পারার কারণে কিছু হয়নি। এর মধ্যে তার স্ত্রীর মৃত্যু হয়, মেয়ে নিখোঁজ হয়ে যায়। এই সময় শ্রম দপ্তরের কার্যালয়ে গিয়ে বসে থাকার সময় এক পুলিশ আধিকারিক চন্দননগরের স্বেচ্ছাসেবী সংগঠন, আইন সহায়তা কেন্দ্র ও শ্রমিক কল্যাণ সমিতির সঙ্গে তার যোগাযোগ করিয়ে দেয়। সংগঠনের তরফে বিশ্বজিৎ মুখোপাধ্যায় বলেন, বিষয়টি নিয়ে শ্রম দপ্তরে সহকারী শ্রম কমিশনার সবুজ কুমার ঢালির উদ্যোগে বিষ্ণুদেবের মামলা নথিভুক্ত হয়। মালিকপক্ষের সঙ্গে মধ্যস্থতায় গ্র্যাচুইটির চেক হাতে পান বিষ্ণুদেব। তিনি আরও বলেন, বহু ক্ষেত্রে দীর্ঘদিন শ্রম ঢেলেও শ্রমিক বঞ্চিত হন। শ্রম দপ্তর যদি পাশে থাকে, লড়াই করে প্রান্তিক মানুষও জয়ী হতে পারে। এখন চেক হাতে পেয়ে বাড়ি ফিরে যেতে চায় বিষ্ণুদেব। এসআইআর এর ফলে হুগলিতে ভরা মরশুমে কৃষি শ্রমিকের আকাল, মহিলাদের ঝাঁটা নিয়ে আন্দোলন, অন্যদিকে বিএলওদের অসন্তোষ, সমস্যায় প্রশাসন। ভরা চাষের মরশুমে একাধিক সমস্যায় জর্জরিত হুগলির গ্রামীণ এলাকার কৃষকরা। জেলার বিভিন্ন প্রান্তে ধান কাটার সময় জেলার কৃষি শ্রমিকের অভাব দেখা দেওয়ায় বিপাকে পড়েছেন স্থানীয় চাষিরা। কৃষি শ্রমিক না পাওয়ার একদিকে যেমন ধান কাটা বিলম্বিত হচ্ছে, অন্যদিকে আলু বসাতে দেরি হয়ে যাচ্ছে, ফলে বাড়ছে ক্ষতির আশঙ্কা। এসআইআর সংক্রান্ত নানান জটিলতায় প্রশাসনিক কর্মকাণ্ডে চাষিদের হয়রানি বেড়েছে। নথি যাচাই ও গৃহে বাধ্যতামূলক উপস্থিতি সব ক্ষেত্রেই কাজকর্ম বন্ধ করে ঘরে বসে থাকতে হওয়ায় ক্ষুব্ধ কৃষকরা, নষ্ট হচ্ছে তাদের কাজের সুযোগ।
অন্যদিকে গ্রামীণ এলাকায় বাড়ছে সামাজিক ক্ষোভ। গোঘাটে ও কিছু এলাকায় মহিলারা জুতো ঝাঁটা হাতে বিক্ষোভে ফেটে পড়েছেন স্থানীয় প্রশাসনের বিরুদ্ধে। তাদের দাবি, জনকল্যাণমূলক প্রকল্পে অনিয়ম ও বৈষম্য চলছে প্রকাশ্যে। বৈধ ভোটার হবার জন্য ফর্ম ফিল আপের হয়রানি এবং দুশ্চিন্তায় জেরবার মানুষ। একই সঙ্গে চাপে পড়েছেন প্রশাসনিক কর্মীরাও। ভোট সংক্রান্ত দায়িত্ব ও জরুরি সরকারি কাজের পাশাপাশি বিএলওদের উপর বাড়ছে প্রচণ্ড কাজের চাপ। একই সঙ্গে পালন করতে হচ্ছে নিজেদের কর্মক্ষেত্রের দায়িত্ব। অতিরিক্ত পরিশ্রম ও মানসিক চাপের কারণে বেশ কয়েকজন বিএলও অসুস্থ হয়েছেন বলে খবর। ফর্ম ফিল আপের জটিলতা ও বাধ্যবাধকতার চাপে চাষি থেকে প্রশাসনিক কর্মী সবাই যেন ভরা মরশুমে এক যন্ত্রণার শিকার। এই পরিস্থিতিতে জেলায় ক্ষতিগ্রস্ত সামগ্রিক কৃষিকাজ। এর কারণ হিসেবে প্রশাসনিক অব্যবস্থাপনাকেই দায়ী করছেন সাধারণ মানুষ। রামকৃষ্ণ সেতুতে যান চলাচল বন্ধ, স্বাস্থ্য পরীক্ষায় সব দিক থেকেই অকৃতকার্য এই সেতু। আরামবাগের ভগ্ন রামকৃষ্ণ সেতুতে সব ধরনের যান চলাচল বন্ধ, ফলে চরম দুর্ভোগে পড়েছে নিত্যযাত্রী থেকে সাধারণ মানুষ। দায়সারা মেরামতির জেরে বারবার হয়রানির শিকার হচ্ছেন তারা। প্রায় 3 মাস আগে রামকৃষ্ণ সেতুর একাংশ ভেঙে পড়ার পর থেকেই এই সেতুকে অত্যন্ত দুর্বল বলে ঘোষণা করে প্রশাসন। কিন্তু বিগত 2017 সালে পূর্ত দপ্তর যে সেতুটিকে অত্যন্ত বিপজ্জনক বলে ঘোষণা করেছিল, তা এই 2025-এ কিভাবে ফিট সার্টিফিকেট পেল তা নিয়ে উঠছে নানা প্রশ্ন। ভারী যান চলাচল হবে কি হবে না এই নিয়ে প্রশাসনিক টালবাহানা ও নাটক এই 3 মাসে মানুষ অনেক দেখেছে। কয়েক মাস আগে থেকেই ফুটপাত ব্যবহারে নিষেধাজ্ঞার বোর্ড ঝুলিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু প্রশাসনিক নজরদারি না থাকায় সেতুর উপর দিয়ে বাস চলাচল শুরু হয়েছিল। এরপর জরুরি বৈঠকের পর থেকে রামকৃষ্ণ সেতুর উপর সব রকম যান চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে। রামকৃষ্ণ সেতুর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে এখন হেঁটেই যেতে হচ্ছে। সেতুটির স্বাস্থ্যের দিকে নজর না দিয়ে হচ্ছে রেলিং তৈরির মতো সৌন্দর্যায়নের কাজ। অ্যাম্বুলেন্সও সেতু পার হতে পারছে না। স্থানীয় বাসিন্দারা বলেন, সবটাই সরকারি পলিসির ভুল। কাজ হচ্ছে দায়সারাভাবে। সেতুর উপরে থেকে নিচে পিলারে আড়াআড়ি ও লম্বালম্বিভাবে ফাটল দেখা দিয়েছে। পরিস্থিতি এতটাই বিপজ্জনক যে কোনো সময় ভেঙে পড়তে পারে এই গুরুত্বপূর্ণ সেতুটি। সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? সাধারণের জীবন বাঁচাতে অবিলম্বে নতুন সেতু নির্মাণ করা হোক চায় স্থানীয় মানুষ। প্রশাসনের কোনো আধিকারিক এখনো পর্যন্ত এই বিষয়ে প্রকাশ্যে মুখ না খুললেও সেতুটা ভেঙে পড়লে মানুষের জীবনহানির দায় প্রশাসনকেই নিতে হবে। চিকিৎসা কেন্দ্র গড়ল স্কুলের প্রাক্তনী সংসদ। শ্রীরামপুরে শ্রমজীবীতে ক্যান্সার ইউনিটের উদ্বোধন। রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার বেহাল দশা দেখে নিজেদের উদ্যোগে চিকিৎসা কেন্দ্র গড়ল হরিপালের দ্বারহাট্টা রাজেশ্বরী ইনস্টিটিউশনের প্রাক্তনী সংসদ। এই চিকিৎসা কেন্দ্র গড়ে ওঠায় তাদের দীর্ঘদিনের ইচ্ছে এবং স্বপ্ন বাস্তব রূপ পেল। বিদ্যালয়ের একটি অংশে এই পরিষেবার উদ্বোধন করেন প্রাক্তনী তথা চিকিৎসক রবীন্দ্রনারায়ণ সিংহ রায়, প্রধান শিক্ষক গোপালচন্দ্র ঘোষ ও প্রাক্তনী সংসদের সম্পাদক।
আপাতত মাসে একদিন এই স্বাস্থ্য শিবির চলবে এই সংস্থার সহযোগিতায়। শুধুমাত্র ছাত্রছাত্রীরা নয়, এখানে নিখরচায় পরিষেবা পাবে শিক্ষক শিক্ষিকা, অভিভাবক ও স্থানীয় মানুষজন। বিনামূল্যে করা হবে বিভিন্ন ধরনের শারীরিক পরীক্ষা, মিলবে ওষুধও, মিলবে মাসে একদিন টেলিমেডিসিনের সুবিধাও। সংসদের সভাপতি জানান, সামাজিক দায়বদ্ধতা থেকেই তাদের এই প্রচেষ্টা। সম্প্রতি শ্রীরামপুরের শ্রমজীবী হাসপাতালে ক্যান্সার ইউনিটের উদ্বোধন হলো আক্রান্তদের হাতেই। তাদের মধ্যে এখন এখানে চিকিৎসাধীন রয়েছেন এমন রোগীর ছাড়াও যারা এখানের চিকিৎসায় সেরে উঠেছেন এমন রোগীরাও রয়েছেন। হাসপাতালের চিকিৎসক অনিল সাহা জানান, শ্রমজীবীতে ক্যান্সারের চিকিৎসা দীর্ঘদিন শুরু হলেও পৃথক ইউনিট এই প্রথম। সর্বশেষ খবর, খেলার খবর। রাজ্য অ্যাথলেটিক্সে জোড়া পদক বলাগড়ের শ্রীপর্ণার। আনাজ বিক্রেতা বাবার দেওয়া সস্তার জুতো পায়ে দিয়েই ৬৯তম রাজ্য বিদ্যালয় অ্যাথলেটিক্সে জোড়া পদক জিতল বলাগড়ের সিজা খামারগাছির শ্রীপর্ণা মালো। সম্প্রতি সল্টলেকের সাই কমপ্লেক্সে অনূর্ধ্ব ১৪ মেয়েদের ৮০ মিটার হার্ডলসে ১১ জন প্রতিযোগীতে পিছনে ফেলে সোনা ও রিলেতে ব্রোঞ্জ জেতে কামালপুর উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর ১৩ বছরের শ্রীপর্ণা। মাত্র ৬ বছর বয়সে বাঁশবেড়িয়া তরুণ সমিতিতে জিমন্যাস্টিক, পরে বছরখানেক ক্যারাটে প্রশিক্ষণ হয়। ১১ বছর বয়সে ডুমুরদহ রাধারমণ সম্মিলনী সমিতিতে অ্যাথলেটিক্স কোচিং একাডেমিতে ভর্তি। চলতি বছরে ত্রিবেণী শিবপুর স্পোর্টিং ক্লাবের রথিন দাসের কাছে তালিম নিচ্ছে শ্রীপর্ণা। বাবা শক্তিনাথ মালো জানান, ২০২১-২২-এ জিমন্যাস্টিক্স চ্যাম্পিয়নশিপে রৌপ্য পদক জিতলেও মেয়ে সরে আসে অ্যাথলেটিক্সে। তিনি জানান, ভোরে ট্রেন ধরে হাওড়ায় গিয়ে এক সবজি বিক্রেতার কাছে আনাজ বেচে ৩00-৪০০ টাকা রোজগার হয়। মেয়ের খেলার জন্য যেটা খরচ করা দরকার অর্থাভাবে তা সম্ভব হয় না। কোচ রথিন বলেন, প্রতিভা আছে, অনেক দূরে এগোবে শ্রীপর্ণা। বাবা মা অনেক কষ্ট করে মানুষ করছেন, তাদের স্বপ্ন সাকার করতে আন্তর্জাতিক মঞ্চে দেশের প্রতিনিধিত্ব করতে চায় শ্রীপর্ণা। এ সপ্তাহের মতো এখানেই শেষ করছি। আগামী সপ্তাহে আবার নতুন নতুন খবর নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।